উনিশশো পঁয়ষট্টি সালে আমেরিকার গৃহযুদ্ধের সময় সোনা ভর্তি একটা রহস্যময় জাহাজ হারিয়ে যায় অতল সমুদ্রে। বহু বছর পর বর্তমানে আফ্রিকার মালি দেশে ছড়িয়ে পড়েছে একটা ভয়ঙ্কর রোগ। WHO এ ডাক্তার সোফিয়া যখন এই রোগের উৎস খুঁজতে গিয়ে বিপদে পড়ে যায়, তখনই তাকে বাঁচায় ডাগ নামের এক দুঃসাহসী গুপ্তধন সন্ধানী, যার জীবনের একমাত্র লক্ষ্য হল সেই হারিয়ে যাওয়া জাহাজটা খুঁজে বের করা। তো হঠাৎ করে ছড়িয়ে পড়া এই রোগের সাথে গুপ্তধন ভর্তি জাহাজের কি সম্পর্ক, কি আছে সেই জাহাজে, চলুন খুঁজে বের করি। গল্পে শুরু হয় উনিশশো পঁয়ষট্টি সাল থেকে। আমেরিকায় তখন সিভিল ওয়ার প্রায় শেষের দিকে। ঠিক তখনই আমরা একজন ক্যাপ্টেনকে দেখতে পাই যার হাতে একটা সোনার মুদ্রা ধরা আছে। সেই ক্যাপ্টেন এই ধরনের সোনার মুদ্রা ভর্তি অনেকগুলো বক্স একটা জাহাজের ভেতরে লোড করাচ্ছে। এই বক্সগুলোর উপরে সি এস এ লেখা রয়েছে। তখনই হঠাৎ তাদের উপরে আক্রমণ শুরু হয়ে যায়, কিন্তু ক্যাপ্টেন দ্রুত জাহাজটাকে পানিতে নামিয়ে দেয় আর জাহাজের সকল ইঞ্জিন বন্ধ করে দেয়, যাতে করে রাতের অন্ধকারে তার জাহাজটা কারও চোখে না পড়ে। আর হয় ঠিক এমনটাই, সেই শত্রুদের হাত থেকে বেঁচে পালিয়ে যায়। এবার গল্প চলে আসে বর্তমান সময়ে, যেখানে আমরা WHO এর একটা ভ্যানের ভেতরে ডাক্তার সোফিয়াকে বসে থাকতে দেখি। এই ভ্যানটা এখন নাইজেরিয়াতে রয়েছে। এই শহরে একটা রোগ খুবই দ্রুত ছড়িয়ে পড়তে শুরু করেছে। একজন নতুন রোগীর পরীক্ষা করে জানা যায় যে তারও একই রকমের রোগ হয়েছে, যার ব্যাপারে ডাক্তারেরা এখনও কিছুই বুঝে উঠতে পারছে না। রোগীর মা তাদেরকে জানায় যে কিছুদিন আগে সে তার বাবার সাথে মালি দেশে গিয়েছিল আর সেখান থেকে ফেরার পথেই তার এমন অবস্থা হয়েছে। সোফিয়া রোগীটাকে গাড়িতে তুলে নিয়ে তার সিনিয়রকে বলে, এই রোগীটাকে ধরে এখন পর্যন্ত মোট ছয় জন হলো, আমাদের দ্রুত ডাব্লিউএইচওকে এই ফাইলটা জমা দেওয়া উচিত। কিন্তু তার সিনিয়র বলে যে এত কম কেস নিয়ে গেলে কেউ আমাদের সাহায্যই করবে না। সোফিয়া এখন মালি দেশে গিয়ে এটা জানতে চায় যে সেখানে এমন কি রয়েছে যার জন্য মানুষ এমন ভয়ঙ্কর রোগে আক্রান্ত হয়ে পড়ছে। তো মালি দেশে আবার এই মুহূর্তে গৃহযুদ্ধ চলছিল, তাই তার সিনিয়র তাকে বলে যে এমন বিপজ্জনক পরিস্থিতিতে তোমাকে ওই দেশে যাওয়ার অনুমতি কেউই দেবে না। এই সময় মুখোশ পরিহিত একজন লোক তাদের উপরে নজরদারি করছিল। সম্ভবত এই ডাক্তারদের এখানে আসাটা তার একদমই পছন্দ হয়নি। তখনই সোফিয়ার মনে হয় যে এই রোগীর বাবার স্যাম্পলটাও নিয়ে যাওয়া উচিত, যেহেতু উনিও মালি দেশে গিয়েছিল। তাই সোফিয়া লাইট হাউসের দিকে রওনা দেয়, যেখানে ওই রোগীর বাবা কাজ করত। সেখানে পৌঁছে সোফিয়া দেখতে পায় যে ওই লোকটার অবস্থা হুবহু তার ছেলের মতোই, এমনকি ইতিমধ্যে এই লোকটা প্রাণও হারিয়েছে। সোফিয়া চুপচাপ তার স্যাম্পল নিয়ে বাইরে বেরিয়ে আসে। এই সময় কাছেরই সমুদ্রে একজন লোক বোটিং করছিল, আর দূর থেকে যে মুখোশ পরা লোকটা ডাক্তারদের উপরে নজর রাখছিল সে হঠাৎ করে সোফিয়ার উপরে হামলা করে দেয়, কিন্তু বোটিং করতে থাকা সেই লোকটা ঠিক সময়ে এসে সোফিয়াকে বাঁচিয়ে নেয়। তবে এই হাতাহাতির মধ্যে সেই মুখোশ পরা লোকটা সোফিয়ার ব্যাগ নিয়ে এখান থেকে পালিয়ে যায়। আর কিছুক্ষণ পর যখন সোফিয়ার জ্ঞান ফেরে তখন সে নিজেকে নোমা নামের একটা জাহাজে আবিষ্কার করে। এটা আসলে সমুদ্রে গুপ্তধন খোঁজার একটা জাহাজ ছিল। বাইরে সেই লোকটাই দাঁড়িয়েছিল যে সোফিয়ার প্রাণ বাঁচিয়েছে। লোকটা সমুদ্র থেকে খুঁজে পাওয়া একটা দামি মূর্তি নিয়ে বাইরে বেরিয়ে আসে। আসলে এরাই সেই সি এস এ লেখা বক্সওয়ালা জাহাজটাকে খুঁজে চলেছে, কিন্তু আজ পর্যন্ত তারা সেই জাহাজের কোনো সন্ধানই পায়নি। তখনই আলমোড়া, যে কিনা এই জাহাজের মালিক, সে এখানে চলে আসে। যে লোকটা সোফিয়াকে বাঁচিয়েছিল তার নাম ছিল ডাগ। তো আলমোড়া ডাগকে বলে যে গুপ্তধন আমরা পেয়ে গেছি, সেটাকে আজ রাতের মিউজিয়াম পার্টিতে প্রদর্শনীর জন্য রাখতে হবে, তাই জলদি এটাকে পরিষ্কার করো। উনি আসলে এই মূর্তিটাকেই গুপ্তধন হিসেবে বলছিল। তো এরপর ডাগ একজন নাইজেরিয়ান ডিলারের সাথে কথা বলতে চলে যায়। তো সেই পার্টিতে এখন মহামূল্যবান ওই মূর্তিটা সবার সামনে দেখানো হয়। এটা আসলে একজন আফ্রিকান রাজার কবর ছিল, যেটার দাম কয়েক হাজার কোটি টাকাও হতে পারে। তাই ডাগ দ্রুত সেই ডিলারের কাছে পৌঁছায় আর সেখানে ডিলার তাকে একটা মুদ্রা দেখায় যার উপরে সি এস এ লেখা ছিল। ডাগ সাথে সাথে মুদ্রাটা হাতে নিয়ে বলে, আরে এটা তো বছরের পর বছর ধরে আমার স্বপ্ন ছিল, আজ পর্যন্ত কেউই জানতে পারেনি সেই জাহাজটা কোথায় উধাও হয়ে গেছে, তুমি এটা কোথায় পেলে? কিন্তু সেই নাইজেরিয়ান লোকটা তাকে শুধু এটুকুই বলতে পারে যে সে মালির একজন লোকের কাছ থেকে এটা সংগ্রহ করেছে। তো যাই হোক, এদিকে পার্টিতে ম্যাসকট কোম্পানির মালিকও এখানে উপস্থিত রয়েছে, যে কিনা এই গুপ্তধন খোঁজার পেছনে টাকা ইনভেস্ট করেছিল। এই লোকটার মালি দেশে বেশ ভালোই পরিচিতি ছিল, তাই সোফিয়া তাকে মালিতে পৌঁছে দেবার জন্য সেই লোকটার কাছে অনুরোধ করে, কারণ সে মালিতে গিয়ে এই রোগটার ব্যাপারে আরও তথ্য জানতে চায়। তো এখন ওই কোম্পানির মালিক বলে, মালিতে যাওয়া এখন অনেক বিপজ্জনক, কিন্তু তুমি যদি তারপরেও যেতে চাও তাহলে আমি কোনো একটা রাস্তা বের করে দেবার চেষ্টা করব। তো কিছুক্ষণের মধ্যে ডাগও সেখানে চলে আসে আর সে সি এস এ লেখা মুদ্রাটা জেমসকে দেখায়। সে এটাও জানায় যে এই মুদ্রাটা মালিতে থাকা একজন লোকের কাছে পাওয়া গেছে, আর ডাগের বিশ্বাস যে ওই জাহাজের ধ্বংসাবশেষ মালির আশেপাশেই কোথাও রয়েছে। জেমস এটা শুনে প্রচণ্ড খুশি হয়ে যায় আর সে ডাগ এবং আলমোড়াকে তিন দিনের জন্য মালিতে যাওয়ার অনুমতি দিয়ে দেয়। ওখানে গিয়ে তারা জাহাজটাকে খুঁজে বের করার জন্য নিজেদের সবটুকু দিয়ে চেষ্টা করতে চায়। তাদের পরিকল্পনা হলো, যদি সামান্য কোনো সূত্র হাতে আসে তাহলে জাহাজ খোঁজার পুরো অপারেশন তারা শুরু করে দেবে। তো পরের দিন যখন তারা বন্দরে পৌঁছায় তখন দেখতে পায় যে সোফিয়া আর ডাক্তার জ্যাক সেখানে আগে থেকেই বসে আছে। সোফিয়া ডাককে জানায় যে জেমস বলেছে আমি আর ডাক্তার জ্যাকও তোমার সাথে মালিতে যেতে পারি। তো এরপর এই পাঁচজন মালির দিকে রওনা দিয়ে দেয়। তো রাতের বেলা খাবার খেতে খেতে ডাগ সোফিয়াকে সেই রহস্যময় গুপ্তধন ভর্তি জাহাজটার ব্যাপারে বলতে থাকে, আর এটাও জানায় যে জাহাজটা হারিয়ে যাবার পর তার সারা জীবনে একটাই স্বপ্ন, সেই জাহাজটাকে খুঁজে বের করা।
তো যাই হোক, পরদিন সকালে মালিতে পৌঁছানোর পরে সোফিয়া আর জ্যাক নিজেদের পথে চলে যায়, আর ডাগ এবং বাকিরা সেই লোকটার বাড়িতে পৌঁছায় যে ওই মুদ্রাটা খুঁজে পেয়েছিল। তার বাড়িতে গিয়ে তারা জানতে পারে যে লোকটা অনেক আগেই মারা গেছে। এই কথা শুনে তারা সবাই প্রচণ্ড হতাশ হয়ে যায়, কারণ জাহাজ পর্যন্ত পৌঁছানোর রাস্তাটা যেন আবারও বন্ধ হয়ে যাচ্ছিল। তখনই ডাগের চোখে একটা পুরনো মসজিদ পড়ে। তারা তিনজন সেখানে গিয়ে একজন লোকের সাথে দেখা করে, কারণ প্রায়শই এই ধরনের ধর্মীয় স্থানগুলোতে পুরনো দিনের ঘটনাগুলোর রেকর্ড রাখা থাকে। তো ডাগ সেই রেকর্ডগুলোর ব্যাপারে জিজ্ঞাসা করলে সেখানকার একজন লোক পুরনো রেকর্ড খুঁজে দেখে তাকে জানায় যে বহু বছর আগে ওখানকার বন্দরে একটা জাহাজ এসে ফিরেছিল, কিন্তু সেই জাহাজে একজনও জীবিত ছিল না, আর পানির স্রোত এতটাই বেশি ছিল যে জাহাজটা ভেসে আবারও সমুদ্রের দিকে চলে যায়। এই তথ্যটা ডাগের জন্য খুবই কাজের ছিল। এরপর আর এক মুহূর্ত দেরি না করে তারা জাও শহরের দিকে এগোতে থাকে, যেটা এখান থেকে কিছুটা দূরে। তো যেতে যেতে তারা নিজেদের বোটের একটা অংশে কিছু অদ্ভুত জিনিস দেখতে পায়। কিছুক্ষণ পরীক্ষা নিরীক্ষা করার পরে তারা বুঝতে পারে যে ওটা হয়তো কোনো ধরনের বিশেষ মাটি বা মরিচাও হতে পারে। কিন্তু ডাক বলে যে এমন স্রোতের পানিতে এই ধরনের মাটি পাওয়া কোনো সাধারণ ব্যাপার নয়, এটা নিয়ে নিশ্চয়ই আমাদের ভাবতে হবে। তখনই হঠাৎ একটা মিলিটারি বোট তাদের দিকে আসতে শুরু করে। আর্মি অফিসারেরা বারবার একটাই প্রশ্ন করতে থাকে যে তোমাদের সাথে যে ডাক্তারেরা এখানে এসেছে তারা এখন কোথায়? এখানকার রাজা ততক্ষণে জেনে গেছে যে তার দেশে দুজন বিদেশি ডাক্তার এসেছে, যারা এখানে ছড়িয়ে পড়া রোগটার আসল কারণ খুঁজে বের করতে চায়। রাজা আদেশ দিয়েছে যে যত তাড়াতাড়ি সম্ভব সেই ডাক্তারদেরকে আটকাতে হবে, নইলে অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে। ডাগ বুঝতে পারে যে নিশ্চয়ই এই রোগের সাথে রাজার কোনো সম্পর্ক রয়েছে, তা না হলে ডাক্তারদেরকে নিয়ে তাদের এত মাথা ব্যথা কেন হবে? ডাগ জবাব দেয় যে স্যার, আমরা অত ভালো ইংরেজি বলতে পারি না, তাই আগে বোর্ডটা পাশে লাগিয়ে রাখি, তারপর ধীরে সুস্থে কথা বলছি। তাই ডাগ আর্মি অফিসারদের দিকে একটা দড়ি ছুড়ে দেয়, যেটা তারা নিজেদের বোটে বেঁধে ফেলে। এরপর ডাগ তার বন্ধুদেরকে ইশারা করে ফুল স্পিডে বোট চালাতে বলে, আর এক ঝটকায় সেই অফিসারদের বোট উল্টে যায়। ডাগ দ্রুত সেই দড়িটাও কেটে দেয়, আর তারপর তারা সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু বিপদ তখনও শেষ হয়নি। কিছুটা দূরেই আরও দুটো নৌকা তাদের জন্য অপেক্ষা করছিল, আর তারা এদেরকে দেখা মাত্রই গুলি চালানো শুরু করে দেয়। ডাগ বুঝতে পারে যে এখন নৌকা থেকে ঝাঁপ দেয়া ছাড়া আর কোনো উপায় নেই, না হলে প্রাণটাই বাঁচানো যাবে না। তাই ঝাঁপ দেওয়ার আগে তারা তাদের বোটের ফুয়েল ট্যাঙ্কে একটা চেরা করে দেয়, যাতে করে একটা ভয়ঙ্কর বিস্ফোরণ হয়। আর যখন অন্য বোটটা তাদের কাছাকাছি চলে আসে তখনই তিনজন পানিতে ঝাঁপিয়ে পড়ে। অফিসারেরা তাদের বোটে গুলি চালায়, আর লিকেজের কারণে একটা প্রচণ্ড বিস্ফোরণ হয়, যাতে করে সকল পুলিশ অফিসারেরা সেখানেই মারা যায়। দ্রুতই তারা তিনজন নদী থেকে উপরে পাশের একটা বাড়িতে পৌঁছে যায়। রুডি ডাককে জিজ্ঞাসা করে, এখন তো আমাদের কাছে নৌকাও নেই, তাহলে কি আমরা জাহাজ খোঁজার সকল কাজ বন্ধ করে দেব?
ডাগ বলে যে জাহাজটাকে পরে খুঁজবো, আগে আমাদের এই ডাক্তারদের প্রাণ বাঁচাতে হবে। যদি ওরা আর্মিদের হাতে ধরা পড়ে যায় তাহলে ওদের দুজনকে আর্মিরা মেরে ফেলবে। ডাগ রুডিকে বলে যে তুমি তাড়াতাড়ি বর্ডার পার করে আলমোড়ার কাছে চলে যাও। এরপর সে নিজে জেমসের সাথে ওই দুই ডাক্তারকে খুঁজতে বেরিয়ে পড়ে। ওদিকে দুই ডাক্তার একটা গ্রামে গিয়ে পৌঁছায় যেখানে একজন মানুষও চোখে পড়ছিল না। তারা অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু চারিদিকে ছিল কেবল শুনশান নীরবতা। সোফিয়া একটা ঘরের ভেতরে অনেকগুলো লাশ পড়ে থাকতে দেখে, আর এই সব মানুষের মৃত্যু সেই অদ্ভুত রোগের কারণে হয়েছে। তো সকাল হতেই তারা দুজন মিলে সকল লাশ কবর দিয়ে দেয়। এদিকে রুডিও লুকিয়ে লুকিয়ে বর্ডার পার করে ফেলে। তো এদিকে গ্রামের ভেতরে সোফিয়া একটা কুয়ো দেখতে পায়। সে ভাবে যে হয়তো এর ভেতরে কিছু পাওয়া যেতে পারে, তাই সে কুয়োর ভেতরে নামার প্রস্তুতি নিতে শুরু করে। আর কুয়োর নিচে পৌঁছাতেই সে যখন পানির স্যাম্পল নিতে শুরু করে ঠিক তখনই জ্যাক তাকে জানায় যে উপরে কিছু মিলিটারি অফিসার চলে এসেছে। এরপরে গুলির আওয়াজ শোনা যায় আর মিলিটারিরা জ্যাককে ছেড়ে বাকি সবাইকে মেরে ফেলে। কুয়োর ভেতরে সোফিয়া প্রচণ্ড ভয়ে লুকিয়ে থাকে। ঠিক তখনই সেখানে একটা হেলিকপ্টার ল্যান্ড করে, যেখান থেকে মালি দেশের রাজা কাজিম নেমে আসে। কাজিম জ্যাককে জিজ্ঞাসা করে মহিলা ডাক্তারটা কোথায় গেছে। চপারের আওয়াজ শুনে ডাগ আর জেমসও বুঝে যায় যে ডাক্তারেরা আশেপাশেই কোথাও রয়েছে। কিন্তু কাজিম এখানে প্রচণ্ড রেগেছিল। সে জ্যাককে গুলি করে মেরে ফেলে আর নিজের লোকদেরকে আদেশ দেয় সোফিয়াকে যত তাড়াতাড়ি সম্ভব খুঁজে বের করো। এদিকে ডাগ আর জেমস পাশেই লুকিয়ে থেকে এই সব কিছু দেখতে থাকে। কাজিমের লোকেরা আশেপাশে সবাইকে মারতে শুরু করে আর এইসবের মাঝে ডাগের জীবনটাও বিপদের মুখে পড়ে যায়। কিন্তু পেছন থেকে সোফিয়া এসে কাজিমের লোককে মেরে ফেলে। নিজের সিনিয়র ডাক্তার জ্যাকের মৃত্যুতে সোফিয়া প্রচণ্ড কষ্ট পায়, কিন্তু ডাক্তারকে বলে যে আমাদের এখান থেকে এক্ষুনি বের হতে হবে, কারণ এই জায়গাটা একদমই নিরাপদ নয়। এখন তারা তিনজন কাজিমের মিলিটারি এলাকা থেকে বেরিয়ে অন্য একটা জায়গাতে পৌঁছে যায়। কিন্তু তারা যেখানে এসে পৌঁছায় সেই জায়গাটা আরও বেশি বিপজ্জনক ছিল। তখনই সেখানে কিছু ঘোড়সওয়ার চলে আসে আর এই তিনজনকে বন্দি করে তাদের রাজা গডগোর কাছে নিয়ে যায়। গডগো তাদেরকে জিজ্ঞাসা করে, তোমরা এখানে কি করতে এসেছো? সোফিয়া জানায় যে আমি একজন ডাক্তার আর আপনাদের এলাকায় যে রোগটা ছড়িয়ে পড়েছে আমি সেটারই খোঁজ করতে এসেছি। রোগের নাম শুনে তাকে একটা ঘরে নিয়ে যাওয়া হয় যেখানে অসংখ্য মানুষ সেই একই রোগে মারা গেছে। সোফিয়া পরীক্ষা করে নিশ্চিত হয় যে হ্যাঁ, এদের সবার মৃত্যু ওই একই রোগে হয়েছে। সে বলে যে আমি এটারই কারণ খুঁজে বের করতে এখানে এসেছি। তো কিছুক্ষণ ভাবার পরে গডগো তাদের সবাইকে নিজের শহরে থাকার অনুমতি দিয়ে দেয়। এরপর সোফিয়া সেখানকার পানি পরীক্ষা করে জানতে পারে যে ওই জায়গার পানিগুলো বিষাক্ত হয়ে গেছে আর এটা প্রাকৃতিক উপায়ে হওয়া একদমই সম্ভব নয়। এই পানিতে নিশ্চয়ই ইচ্ছাকৃতভাবে কিছু মেশানো হয়েছে।
এই কথাই তারা রাজাকে জানায় আর বলে যে এই পানিতে বিষ কোথা থেকে এলো সেটা আমাদেরকে খুঁজে বের করতেই হবে। রাজাও তাতে সম্মতি জানিয়ে দেয় আর বলে যে যত তাড়াতাড়ি সম্ভব কারণটা খুঁজে বের করো, আমার তরফ থেকে যত সাহায্য করা সম্ভব আমি সব করব। তো এদিকে জেমস আবার সেখানকার বাচ্চাদের সাথে ফুটবল খেলছিল। বলটা যখন কিছুটা দূরে চলে যায় তখন সেটার পেছনে পেছনে যেতেই সে একটা অদ্ভুত জায়গাতে পৌঁছে যায়। এই জায়গাতে বেশ কিছু অন্য রকমের ছবি আঁকা ছিল। আর আশ্চর্যের বিষয় হলো এই ছবিগুলোতে সেই জাহাজটার কথা উল্লেখ আছে যেটাকে তারা খুঁজতে খুঁজতে এখানে এসে পড়েছে। এটা থেকে সে বুঝতে পারে যে জাহাজটা আসলে সমুদ্রে নয়, বরং এখানেই কোনো শুকনো মরুভূমির নিচে চাপা পড়ে আছে। সোফিয়া আর ডাগও সেখানে এটা দেখতে পৌঁছায়। ডাগ জানায় যে আজ থেকে দুশো বছর আগে এই জায়গাতে একটা নদী ছিল, কিন্তু বর্তমানে সেই নদীটা শুকিয়ে গেছে। তাই এখন তারা তিনজন সেই নদী খোঁজার প্রস্তুতিতে লেগে পড়ে। তারা যখন নদীটা খোঁজার পরিকল্পনা করছিল ঠিক তখনই ওই ছবির মধ্যে তাদের চোখে একটা দুর্গ পড়ে। তার মানে এই নদীর আশেপাশে কোথাও একটা দুর্গও ছিল। আর ডাগের ধারণা হতে পারে যে এই গ্রামে যে বিষাক্ত পানিটা আসছে সেটা ওই নদীরই পানি। নদীটা হয়তো পুরোপুরি শুকিয়ে যায়নি, এর পানি হয়তো মাটির নিচ দিয়ে বয়ে চলেছে। তো এরপর এই তিনজন নদীর দিকে এগিয়ে যাওয়ার সফর শুরু করে দেয়, সেই রাস্তা ধরে যেখানে দুশো বছর আগে নদী ছিল। শীঘ্রই তারা সেই দুর্গটাও দেখতে পায়। আর এই দুর্গটার উপরে ওঠার পরে তারা একটা সোলার প্ল্যান্ট দেখতে পায়, যেটা ছিল ম্যাসকট কোম্পানির। কিন্তু এমন একটা জনশূন্য জায়গাতে একটা সোলার প্ল্যান্ট থাকার কোনো মানেই তারা খুঁজে পায় না। ডাগ কিছুটা দূরে একটা ট্রেন দেখতে পায় আর ধীরে ধীরে তারা সেই ট্রেনটার দিকে এগোয় আর চালাকি করে ট্রেনের ভেতরে লুকিয়ে পড়ে। ওদিকে রুডি এখন আলমোড়ার কাছে পৌঁছে গেছে। রুডি তার কাপড়ে সেই একই রকমের লাল রঙের নমুনা দেখতে পায় যা তারা মালিতে নিজেদের নৌকাতে দেখতে পেয়েছিল। রুডি যখন স্যাম্পলটা পরীক্ষা করে তখন তার ফলাফল সে আলমোড়াকে দেখায়। তখন সে এটা দেখে অবাক হয়ে যায়। এদিকে সোফিয়া, জেমস আর ডাগ সেই প্ল্যান্টের ভেতরে পৌঁছে গেছে। ভেতরে গিয়ে তারা বুঝতে পারে যে এই প্ল্যান্টটা আসলে একটা তেজস্ক্রিয় রাসায়নিক তৈরির কাজ করছে, যা এখানকার তীব্র সূর্যের আলোর কারণে খুবই দ্রুত তৈরি হয়ে যায়। তখনই সোফিয়ার নজর কিছু কন্টেইনারের উপরে পড়ে, যেগুলোকে আন্ডারগ্রাউন্ডে নিয়ে যাওয়া হচ্ছিল। তারা তিনজন সেই লোকটার পিছু নেয় আর যখন বেসমেন্টের দরজাটা খোলা হয় আর তখন যা তারা দেখতে পায় তাতে রীতিমতো তাদের মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ এই বেসমেন্টে হাজার হাজার টন তেজস্ক্রিয় আর বিষাক্ত রাসায়নিক বছরের পর বছর ধরে পড়ে আছে। কিছু কন্টেইনারে লিকও হয়েছে, যা চুইয়ে চুইয়ে মাটির নিচে বয়ে চলা নদীর পানির সাথে মিশে যাচ্ছে।
আর এই নদীর পানি মালির পুরো দেশের মানুষ পান করে। এই কারণে পানির মাধ্যমে রোগটা এত দ্রুত ছড়িয়ে পড়ছে। ওদিকে আলমোড়া আর রুডি সেই রিপোর্টটা নিয়ে ইউএসএ এম্বাসিতে পৌঁছে যায়। এই রিপোর্ট দেখে ইউএস এম্বাসির লোকেরা বিশ্বাসই করতে পারে না যে এমন কিছুও হতে পারে। এদিকে জেমস তার বন্ধুর সাথে এই প্ল্যান্ট থেকে পালানোর চেষ্টা করছিল, ঠিক তখনই ম্যাসকট কোম্পানির লোকেরা তাদেরকে ধরে ফেলে। ম্যাসকট সোফিয়াকে জিজ্ঞাসা করে যে তোমরা এখানে কি করতে এসেছো আর এই জায়গার খোঁজই বা পেলে কিভাবে? সোফিয়া ম্যাসকটকে বলে যে তুমি এই প্ল্যান্টে যা কিছুই করছো তার জন্য মানুষের জীবন চলে যাচ্ছে। যার উত্তরে মিস্টার ম্যাসকট বলে যে আমি এমন কিছুই করছি না, বরং আমরা তো বিষাক্ত রাসায়নিকগুলোকে আগুনে পুড়িয়ে দিচ্ছি, শেষ করে দিচ্ছি। সোফিয়া তাকে জানায় যে তুমি যে রাসায়নিকগুলো বেসমেন্টে জমা করে রেখেছো সেগুলো নদীর পানিতে গিয়ে মিশছে, আর সেই পানি পান করে হাজার হাজার মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। এই কথা শুনে মিস্টার ম্যাসকটও ভয় পেয়ে যায় যে এই কথাটা আবার সত্যি নয় তো। তো এখন তার লোকেরা ডাগ আর জেমসকে বেঁধে অন্য কোথাও নিয়ে যেতে থাকে। ডাগ তার বুদ্ধি কাজে লাগায় আর সোনার মুদ্রাটার সাহায্যে ট্রাকের পেছনের দরজা খুলে ফেলে, যার ফলে তারা ট্রাক থেকে আলাদা হয়ে যায়। মিস্টার ম্যাসকট দ্রুত কাজিমের সঙ্গে দেখা করে আর সোফিয়া তাকে যা যা বলেছিল সব কিছু কাজিমকে খুলে বলে। কাজিম বলে, ওর যদি মানুষদেরকে নিয়ে এতই চিন্তা হয় তাহলে প্লান্ট বন্ধ করে দিক, আমাকে বাস আমার টাকা প্রতি মাসে দিলেই হলো, মানুষের মৃত্যুতে আমার কিচ্ছু যায় আসে না। এদিকে ডাগ আর জেমস এখন মরুভূমিতে উদ্দেশ্যহীনভাবে ঘুরে চলেছে। তাদের হাত তখনও শেকল দিয়ে ট্রাকের দরজার সাথে বাঁধা ছিল। এভাবেই বাঁধা অবস্থায় তারা অনেক দূর চলে আসে। তো অনেকক্ষণ হাঁটতে হাঁটতে তারা প্রায় নিজেদের সকল শক্তি হারিয়ে ফেলে, কিন্তু ঠিক তখনই রাস্তার মাঝে তারা একটা ভাঙা প্লেন দেখতে পায় যেটা ক্র্যাশ করেছিল। তবে এই প্লেনটার চাকাগুলো তখনও ঠিক ছিল। কোনো রকমে তারা প্লেনটাকে বালির উপরে নিয়ে ঘষে নিয়ে সেটার উপরে চড়ে বসে আর সামনের একটা গ্রামে গিয়ে পৌঁছায়। এখানে তারা একটা টেলিফোন খুঁজে পায় আর আলমোড়াকে ফোন করে তারা পুরো ঘটনা জানিয়ে দেয়। সোনার মুদ্রাটা বিক্রি করে ডাগ একটা জিপ কেনে। এই জিপটা নিয়ে ডাগ আর জেমস গডগোর কাছে পৌঁছায় আর তার লোকেদের কাছে সাহায্য চাইতে থাকে যাতে করে তারা সবাই মিলে কাজিমের সাথে লড়তে পারে। কিন্তু গডগোর কাছে কাজিমের মতো এত বড় লোকবল বা বিশাল অস্ত্রশস্ত্রের ভাণ্ডার কিছুই ছিল না, তাই গডগো লড়াই করতে মানা করে দেয়। তবে সে তার নিজের গাড়িটা তাদেরকে দিয়ে দেয় যেটা সে কাজিমের কাছ থেকেই কিনেছিল। এই গাড়িটা নিয়ে জেমস আর ডাগ ওই প্লান্টে পৌঁছে যায়, কিন্তু সেখানে গেটেই তাদেরকে আটকে দেয়া হয়। তারা দুজন জোর করে বন্দুকের ভয় দেখিয়ে ভেতরে ঢুকে পড়ে আর ওদিকে ম্যাসকট খবর পেয়ে যায় যে কয়েকজন লোক তার প্ল্যান্টে ঢুকে পড়েছে। এরপর সে দ্রুত উপরের অংশে চলে যায় আর এদিকে ডাগ আর জেমস ভেতরে ঢুকেই অবাক হয়ে যায়, কারণ পুরো প্ল্যান্টটা খালি হয়ে গেছে। তখন জেমস বলে যে সম্ভবত ম্যাসকট বিশ্বাস করে ফেলেছে যে তার কারণেই মানুষেরা মারা যাচ্ছে আর এই খবরটা হয়তো আমেরিকা পর্যন্ত পৌঁছেও গেছে।
তাই ওরা এই প্ল্যান্টের নাম নিশানা সব কিছু মিটিয়ে ফেলতে চায়। জেমস দ্রুত নিচে গিয়ে সেই বিস্ফোরকটা খুঁজতে থাকে, কারণ এত বড় প্লান্ট মিশিয়ে ফেলতে হলে বিশাল একটা বিস্ফোরণ ঘটাতেই হবে। তখনই সেখানে একটা হেলিকপ্টার ল্যান্ড করে আর ম্যাসকট জোর করে সোফিয়াকে নিয়ে হেলিকপ্টারে বসে পড়ে। তারা যখনই ওড়ার জন্য প্রস্তুত হচ্ছিল ঠিক তখনই সেখানে ডাক চলে আসে। ডাগ প্রায় ম্যাসকটকে ধরে ফেলেছিল, কিন্তু পেছন থেকে ম্যাসকটের একজন লোক এসে ডাগকে আটকে দেয়। ওদিকে সোফিয়া সময় মতো হেলিকপ্টার থেকে লাফিয়ে পড়ে। আর তাছাড়াও নিচে জেমস একটা কন্টেইনারের ভেতরে সেই বোমাটা খুঁজে পেয়ে যায়। সেটা এখান থেকে বের করে সে নিজের ব্যাগে রেখে দেয়। এই সময়ের মধ্যে ম্যাসকট চপারে বসে তার প্রোগ্রাম থেকে সোলার প্ল্যান্টটাকে সূর্যের দিকে ঘুরিয়ে দেয়, আর সাথে সাথে সকল সোলার প্যানেলগুলো খুবই দ্রুত কাজ করতে শুরু করে। কিন্তু জেমসের দক্ষতার কারণে কোনো বিস্ফোরণ হয় না, কারণ জেমস তো আগেই সেই বোমাটাকে নিষ্ক্রিয় করে ফেলেছিল। এটা দেখে ম্যাসকট প্রচণ্ড রেগে যায়। সোফিয়া আর ডাগ মাস্কটের লোকের হাত থেকে ছাড়া পেয়ে যায় আর তারপর তিনজন মিলে গাড়িতে বসে সেখান থেকে বেরিয়ে পড়ে, কারণ তাদের তখনও অনেক দূরে যেতে হবে। কিন্তু ঠিক তখনই কাজিমের হেলিকপ্টার তাদের পিছু করতে শুরু করে। কাজিম তাদের উপরে গুলি চালাতে থাকে আর ডাগ জেমসকে বলে, বেসমেন্টের যে বিস্ফোরকগুলো পেয়েছিলে সেগুলো বাইরে ছুটতে শুরু করো। ঠিক তখন জেমস এমনটাই করে। তখন যেখানে যেখানে কাজিমের গুলি গিয়ে লাগে সেখানে সেখানে বড় বড় বিস্ফোরণ হতে থাকে। এতটাই ধোঁয়া আর ধুলো উঠতে থাকে যে কাজিমকে তার হেলিকপ্টারটা ঘুরিয়ে নিতে হয়। কিন্তু এই বিস্ফোরণের কারণে এমন কিছু একটা হয় যা তারা আশাই করেনি, কারণ ওই জায়গা থেকে বালি সরে যায় আর যে জাহাজটা নিচে চাপা পড়েছিল সেটা উপরে ভেসে ওঠে। জাহাজটাকে দেখা মাত্রই তারা তিনজন জাহাজের ভেতরেই লুকিয়ে পড়ে, কিন্তু কাজিম সেটা দেখে ফেলে আর সে আবারও জাহাজের উপরে গুলি চালাতে শুরু করে। কাজিমের অনেক লোক সেখানে পৌঁছে যায় আর তাদের চারিদিক থেকে ঘিরে ফেলে। জাহাজের উপর চলতে থাকা আক্রমণের কারণে জাহাজের ভেতরে থাকা কন্টেইনারগুলো খুলে যায় আর সেগুলো থেকে সোনার মুদ্রা বাইরে পড়তে শুরু করে। এটা দেখে ডাগের তো বিশ্বাসই হয় না যে মুদ্রাগুলো এখনও এতটা সুরক্ষিত রয়েছে। তখনই তারা জাহাজের ভেতরে একটা পুরনো কামান খুঁজে পায়, যেটা তখনও বেশ ভালো অবস্থাতে ছিল। এখন তারা সেই কামানটা চালানোর প্রস্তুতি নিতে শুরু করে আর কাজিমের হেলিকপ্টারটা যখনই তাদের নিশানার মধ্যে চলে আসে অমনি তারা কামানটা চালিয়ে দেয়। হেলিকপ্টারে একটা ভয়ঙ্কর বিস্ফোরণ হয় আর তাতে কাজিম মারা যায়। এরপর কাজিমের পুরো সেনাবাহিনী আত্মসমর্পণ করে দেয়। তো এরপর তিনজন বাইরে এসে পুরোপুরি অবাক হয়ে যায় যে এত বড় একটা সেনাবাহিনী তাদের সামনে কেন আত্মসমর্পণ করলো। কিন্তু ঠিক তখনই তারা পেছনে ঘুরে দেখতে পায় যে গডগর লোকেরা তাদের চারিদিক থেকে ঘিরে দাঁড়িয়ে আছে। আর ওদিকে আমেরিকাতে একজন আন্ডারকাভার এজেন্ট এই পুরো ঘটনাটা জেনে গিয়েছিল, তাই সে ইচ্ছাকৃতভাবে ম্যাসকটের পানীয়তে সেই একই বিষ মিশিয়ে দেয় যা সে মালির লোকদেরকে পান করাচ্ছিল। আর শীঘ্রই ম্যাসকটের সেই একই পরিণতি হয় যা সে অন্য লোকেদের সাথে করে এসেছিল। আর একদম শেষে আমরা ডাগ আর সোফিয়াকে একসাথে দেখতে পাই। ডাগ সেই গুপ্তধনটা গডগো আর তার লোকেদের জন্যই ছেড়ে দেয়, কারণ এই রোগে সবচেয়ে বেশি ক্ষতি তাদেরই হয়েছে।
আর এটা তাদেরই জমি, তাই গুপ্তধনের অধিকারও তাদেরই ছিল। তো এই ঘটনার সাথে সাথে আজকের এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো কেমন লাগলো গল্পটা সেটা কমেন্টে জানাবেন। আশা করি।